গোস্ত সংগ্রহ করে পরে বিক্রি করে দেয় তাদেরকে কি গোস্ত দেওয়া যাবে যে সমস্ত মানুষ অভাবী তারা গোস্ত সংগ্রহ করছেন মানুষের কাছে হাত পেতে চেয়ে নিচ্ছেন বা যেভাবে হোক তিনি গোস্ত পাচ্ছেন পাওয়ার পর তিনি যদি সেটা বিক্রি করে দেন তাহলে সেটা তার জন্য জায়জ আছে কারণ গোস্ত পাওয়ার পর তিনি তার সেটার মালিক এবমিসাল্লামের একটি বিশিদ্ধ এবং প্রসিদ্ধ হাদিস আছে আমরা জানি বারির আর আল্লাহ তালা আনহা নামে একজন মহিলা সাহাবি ছিলেন দাসী যথাসম্ভব তিনি যাচ্ছিল তার তার বাসার পাঁচ দিনে বিশেদ আলি সালাম যাচ্ছিলেন বা তার আশেপাশে কোথাও তিনি এসছেন তখন গোষ্ঠীর জ্ঞান দেখতে পে না আল্লাহ সালাম জিজ্ঞাসা করলেন কী রান্না হচ্ছে বললেন যে গোষ্ঠ তখন নবাবস্তাদ আল্লাহ সাল্লাম তার সাথে তাকে রসিকতা করে বললেন যে আমাকে খাওয়াও তখন তিনি বললেন ইয়ার সাল্লাহ তো সাদাকার গোষ্ঠ আর সাদাকার গোষ্ঠ তো কোরআহ বংশের লোকদের জন্য খাওয়া হারাম আপনি জন্য হিসেবে আপনি খেতে পারবেন না তখন তিনি বলেছেন লাকে সাদাকাতন বলেন হাদিয়া এটা তোমার জন্য সাদাকা হতে পারে কিন্তু তুমি যখন আমাকে দিবে সেটা সাদাকা থাকবে না সেটা জাকাতফিতরা থাকবে না বরং সেটা সেটা অর্থাৎ মানতের গোস্ত বা এই জাতীয় সাদাকার গোস্ত থাকবে না এবং সেটা হাদিয়া হিসাবে হবে তুমি পেয়েছ সাদাকা হিসাবে আমাকে যখন দিবে সেটা হাদিয়া হিসাবে হবে অথব গরিব মানুষ পেয়েছেন পাওয়ার পর তিনি মালিক হয়ে গেছেন এরপর এটা বিক্রি করলেও সে অধিকার তার আছে তবে যারা দান করবেন তারা এরকম গরিব যারা অল্প দাম বিক্রি করে দিবে সেগুলো হোটেলাররা কিনে তারা লাভবান হবে গরিব দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে এরকম গরিবদের চাইতে যে সমস্ত গরিবরা মানুষের কাছে হাত পাতে না এবং বিক্রিও করবে না তাদের ঘরে ঘরে খবর নিয়ে যারা ক্রমা দেননি তাদের ঘরে ঘরে কষ্ট পৌঁছে দিতে পারলে সেটা অবশ্যই দানকারের জন্য সর্বোত্তম কাজ হবে